খাগড়াছড়িতে গ্রীষ্মকালে ফোটা কৃষ্ণচূড়া, সোনালু, জারুল ও রাধাচূড়ায় ছেয়ে গেছে চারপাশ। বৈশাখী হাওয়ায় দুলছে সোনালু ফুল। খাগড়াছড়ির বিভিন্ন সড়কের পাশে ও বাড়ির আঙিনায় দেখা মিলছে হলুদ সোনালী রঙের থোকা থোকা সোনালু ফুলের গাছ। এতে মুগ্ধ খাগড়াছড়িতে বেড়াতে আসা পর্যটক ও পথচারীরা। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার পাশাপাশি নয়নাভিরাম এমন দৃশ্য যেন ঢাকা না পড়ে উন্নয়নে, সেই প্রত্যাশাই নাগরিক সমাজের। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সবুজ পাহাড় ঘেরা খাগড়াছড়ি সারা দেশে পরিচিত নৈসর্গিক সৌন্দর্যের কারণে। গ্রীষ্মের বাহারি ফুলে ছেয়ে গেছে পাহাড়ি জেলা খাগড়াছড়ির পথপ্রান্তর। কৃষ্ণচূড়া, রাধাচূড়া, সোনালু, জারুল, লাল সোনালি সহ নাম জানা অজানা অনেক অনেক ফুল। সেই সবুজ বুকে খাগড়াছড়ি প্রবেশের পর রাস্তার দুপাশে দেখা মিলবে সোনালু ফুলের গাছ। এ যেন পর্যটক ও পথচারীদের স্বাগত জানাচ্ছে সোনালু ফুল। কোকিলের কুহু কুহু ও বিভিন্ন পাখির কিচিরমিচির ডাক যে কোনো আগন্তুককে মুগ্ধ করবে। শুধু সড়কের পাশেই নয়, জেলার বিভিন্ন স্থানে ও বাড়ির আঙিনায় মিলবে সোনালু ফুলের শোভা। অনেকটা কিশোরীর কানের দুলের মতো বৈশাখী হাওয়ায় দুলছে হলুদ সোনালী রঙের থোকা থোকা সোনালু ফুল। বৈশাখীর খরতাপে চলতি পথে সোনালু ফুলে মুগ্ধ পর্যটক ও পথচারীরা। সড়কের দুই পাশ, বসতবাড়ির আঙিনা, শিক্ষা প্রতিষ্ঠান সহ সবখানে রক্তরাঙা কৃষ্ণচূড়া। হলুদ আভার সোনালু ও জারুল যেন পুড়ে পুড়ে মুগ্ধতা ছড়াচ্ছে। পর্যটক সহ স্থানীয় সবারই নজর কাটছে নয়নাভিরাম এমন দৃশ্য। একসময় জেলায় কৃষ্ণচূড়া, সোনালু, কদম, চম্পা সহ ঋতুভেদে নানা ফুল ফুটলেও সড়ক সম্প্রসারণ ও অপরিকল্পিত অবকাঠামো উন্নয়নে কাটা পড়েছে। যা অবশিষ্ট আছে তা রক্ষায় উদ্যোগের পাশাপাশি নতুন করে বৃক্ষরোপণের দাবি করেন প্রকৃতিপ্রেমীরা। জানা গেছে, আয়বর্ধক বৃক্ষের প্রতি গুরুত্ব দেয়ায় বিগত এক দশক ধরে সরকারিভাবে কৃষ্ণচূড়া, জারুল ও সোনালু সহ সৌন্দর্য বর্ধন গাছের চারা রোপণ বন্ধ রয়েছে।